আর এমন ভালো জায়গায় বিয়ে দিল যে কিনা বাসরাত্রেই তার স্ত্রীকে বন্ধুর কাছে বিক্রি করে দিল, তাও আবার মাত্র দশ লক্ষ টাকার বিনিময়ে। এটা কেমন হাজবেন্ড আপনারাই বলেন তো। তো এই কথা শোনার পরে, এই কথা যখন আমায় আমি শুনতেছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল। আমি আমি শুধু অপেক্ষায় ছিলাম আমার হাজবেন্ডের উত্তরটা কেমন আসে। হ্যাঁ, তো যখন আমি আমার হাজবেন্ডের কথা মানে উত্তর শুনলাম তখন আর মানে আমি আমার জায়গায় আমার কি হচ্ছিল সেটা একমাত্র আমিই জানি, মানে যে আপনাদেরকে হয়তো ভাষায় বলে বুঝাইতে পারবো না। তো আমার হাজবেন্ড যখন সম্মতি দিয়ে আমাকে তার বন্ধুর কাছে রেখে সে পাশের রুমে চলে গেল, তখন আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম যে প্লিজ এমনটা করো না, কারণ বিয়ে তো আর এক দুই দিনের জন্য মানুষ করে না, তাই না? বিয়ে তো করে সারা জীবনের জন্য। আর যখন বিয়ে হয় তখন একজন আরেকজনের প্রতি মায়া মহব্বত ভালোবাসা দিয়ে একটা সম্পর্ক তৈরি করা হয়। সেই সম্পর্কটা যদি দশ লাখ টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায় সেটা কেমন সম্পর্ক হলো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার সবার আগে আমি একটু পরিচিত হই। আমার নাম হচ্ছে নীলা, আমার বাড়ি হচ্ছে খুলনাতে। আমি ক্লাস সেভেন থেকে একটা ছেলের সাথে রিলেশনে ছিলাম। তো আমার ক্লাস টেন পর্যন্ত আমাদের রিলেশনটা কন্টিনিউ হয়। যখন আমি এসএসসি কমপ্লিট করলাম তখন আমার বাবা মা আমাদের পরিবার থেকে সবাই জেনে গেল যে আমি ওই ছেলের সাথে রিলেশন রিলেশনে আছি। তো তখন তারা কি করলো, আমার বিয়ে ঠিক করলো। তো বিয়ে ঠিক করার পরে আমি তাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম যে আমি আসলে তাকে অনেক ভালোবাসি, আমি তাকে বিয়ে করলে হ্যাপি হব। বাট আমার পরিবার আমার কথাটা না শুনে জোর করে এমন একটা ছেলের সাথে বিয়ে দিল যা বললে আপনাদের মানে কেমন লাগবে আমি জানি না। তবে মানে আমার লাইফে ঘটে যাওয়া ঘটনা, আমি এটা সিচুয়েশন পার করতেছি, আমি বুঝতেছি যে এটা কতটা কষ্টের, কতটা যন্ত্রণার। আমার হাজব্যান্ড আমাকে বাসর ঘরেই বিক্রি করে দিল। কেমন বিক্রি করে দিল সেটা বলবো। দেখেন, আজকে যদি আমি যে ছেলেটার সাথে রিলেশনে ছিলাম সে বেকার ছিল, সে স্টুডেন্ট ছিল, তাই আমার বাবা মা তার সাথে বিয়ে দিতে ভয় পাচ্ছিল যে তার সাথে বিয়ে হলে আমি হ্যাপি হব কি না, সে আমাকে ভালো রাখতে পারবে কি না। প্রত্যেকটা বাবা মাই চাই তার সন্তান ভালো থাকুক, ভালো হোক। বাট আমার বাবা মা আমার এমন ভালো চাইলো যে ভালো কিনা আমার লাইফটাই পুরো শেষ করে দিল। ঠিক আছে, তো আজকে আমি এমন যে ছেলেকে যে ছেলের সাথে আমার বাবা মা বিয়ে দিছে আমার ভালোর জন্য, সেই ছেলে কি করছে, বাসরাতে মানে বিয়ে করে বিয়ের দিন বাসরাতেই আমাকে বিক্রি করে দিল তার এক বন্ধুর কাছে। কিভাবে বিক্রি করে দিল? তার এক বন্ধু বলল যে বাসর ঘরে যদি তুই আমাকে আগে করতে দিস তাহলে তোকে দশ লাখ টাকা দিব। তো আর বিয়ে মানে বাসর ঘরে পরের দিন যেদিন বাসর ঘর বাসর শেষ হয়ে যাবে তার পরের দিন আবার দশ হাজার।
তো দেখেন আমার হাজব্যান্ড কেমন, যে আমাকে বিয়ে করে নিয়ে আসছে, আমি তার ঘরের বউ, তার ঘরের সম্মান। সে কি করলো, টাকার বিনিময়ে তার বন্ধুর কাছে সামান্য দশ লাখ টাকা, একটা পুরুষের কাছে কিছুই না, সে মাত্র দশ লাখ টাকার জন্য তার নিজের স্ত্রীকে, নিজের সম্মানকে সে বিক্রি করে দিল বন্ধুর কাছে। কেমন হাজব্যান্ড আমাকে, মানে আমার কেমন হাজব্যান্ড, আর আমার বাবা মা আমাকে কেমন ভালো ছেলের সাথে বিয়ে দিল। দেখেন আমার বয়ফ্রেন্ড বেকার ছিল বইলা আমার বাবা মাকে তার সাথে বিয়ে দিতে মানে এতবার ভাবলো, এত চিন্তা করলো। তারা আমার এমন ভালোই চাইলো যে, মানে যে এমন ভালো চাইলো আর এমন ভালো জায়গায় বিয়ে দিল যে কিনা বাসরাত্রেই তার স্ত্রীকে বন্ধুর কাছে বিক্রি করে দিল, তাও আবার মাত্র দশ লক্ষ টাকার বিনিময়ে। এটা কেমন হাজবেন্ড আপনারাই বলেন তো। তো এই কথা শোনার পরে, এই কথা যখন আমায় আমি শুনতেছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল। আমি আমি শুধু অপেক্ষায় ছিলাম আমার হাজবেন্ডের উত্তরটা কেমন আসে। হ্যাঁ, তো যখন আমি আমার হাজবেন্ডের কথা মানে উত্তর শুনলাম, তখন আর মানে আমি আমার জায়গায় আমার কি হচ্ছিল সেটা একমাত্র আমিই জানি, মানে যে আপনাদেরকে হয়তো ভাষায় বলে বুঝাইতে পারবো না। তো আমার হাজবেন্ড যখন সম্মতি দিয়ে আমাকে তার বন্ধুর কাছে রেখে সে পাশের রুমে চলে গেল, তখন আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম যে প্লিজ এমনটা করো না, কারণ বিয়ে তো আর এক দুই দিনের জন্য মানুষ করে না, তাই না? বিয়ে তো করে সারা জীবনের জন্য। আর যখন বিয়ে হয় তখন একজন আরেকজনের প্রতি মায়া মহব্বত ভালোবাসা দিয়ে একটা সম্পর্ক তৈরি করা হয়। সেই সম্পর্কটা যদি দশ লাখ টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়, সেটা কেমন সম্পর্ক হলো? আর তার কাছে বিয়েটা কী ছিল? সে কি আমাকে বিজনেস করার জন্য নিয়ে আসছিল? আসলেই কি আমি তার ঘরের বউ ছিলাম? সে কি আমাকে বউ করার জন্য বিয়ে করে নিয়ে আসলো নাকি বিজনেস করার জন্য? সেটা আমার মাথায় এখনও ঢুকে নাই। এখন আপনারা এই বললেন তো যে সে কিসের জন্য আমাকে বিয়ে করে আনছে? আর আমার বাবা মা কি আমার বয়ফ্রেন্ডের থেকে বেটার কাউকে বিয়ে করাই দিচ্ছে? তো বিয়ের পরের দিন, বিয়ের রাতেই আমার হাজব্যান্ড আমাকে রেখে তার বন্ধুর কাছে রেখে সে চলে গেল। তো চলে যাওয়ার পরে তার বন্ধুর সাথেই আমার বিয়ের প্রথম বাসরটা কাটলো। কাটার পরে।